বাঙালির কাছে খেলা একটা ইমোশন, কেউ ফুটবল, কেউ বা ক্রিকেট। এখন বাচ্চা থেকে বুড়ো সকলের আলোচনার বিষয় আইপিএল। কলকাতার Kkr এখন দাপিয়ে বেড়াচ্ছে মাঠে। KKR-এর সাপোর্টাররা মুগ্ধ হয়ে দেখছেন সুনীল নারিনের খেলা। ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলা এই প্লেয়ারটি বর্তমানে Kolkata knight Riders এর একজন সদস্য। তার রহস্যময় বোলিং আর দুর্ধর্ষ ব্যাটিং চমকে দিয়েছে সবাইকে। তবে ছোট থেকে এই সুনীল নারিন হয়ে ওঠার গল্পটা মোটেই সহজ নয়। জন্ম হয় 1988 সালের 26শে মে ক্যারাবিয়ান আইল্যান্ডের ত্রিনিদাদ টোব্যাগোতে। তার বাবা ছিলেন ট্যাক্সি চালক, ভীষণ ভালোবাসতেন ক্রিকেট। বাবার উদ্যমে তিনি ক্রমশ ক্রিকেটের বিশ্বে প্রবেশ করেন। যদিও ছোটবেলায় অভাবের মধ্যেই থাকতে হয়েছে তাকে। ট্যাক্সি চালকের উপার্জন খুব একটা বেশি নয়, তবে তাই দিয়েই সংসার চালাতেন সুনীল নারিনের বাবা। জানা যায় তার বাবা ভারতীয় ক্রিকেটার সুনীল গাভাস্কারের অন্ধভক্ত ছিল, তাই ছেলের নাম রেখেছিলেন নিজের প্রিয় ক্রিকেটারের নামে। এরপর সুনীলকে একটি ক্রিকেট একাডেমিতে ভর্তি করে দেন তার বাবা। ট্যাক্সি চালিয়ে সংসার চালানো বড়ই কঠিন ছিল, তার উপরে যুক্ত হয় সুনীলের ক্রিকেট শেখার খরচ। কথায় বলে বাবারা নিজের সবটুকু দিয়ে সন্তানদের পালন করেন। সুনীলের ক্ষেত্রেও তা ব্যতিক্রম ছিল না। সুনীলও তার নিজের স্বপ্ন পূরণ করার জন্য শুরু করেন ওভারটাইম। বলা বাহুল্য, সুনীল তার বাবার কষ্টের দাম রেখেছে। তিনি ছোট থেকে ব্যাটিং করতে বেশি ভালোবাসতেন, তবে কেরিয়ারে প্রবেশ করেন বোলার হিসাবে, কারণ তার রহস্যময় বোলিংয়ের জন্য তিনি কিছুদিনের মধ্যেই এলাকায় বিখ্যাত হয়ে উঠেছিলেন। আর কিছুদিনের মধ্যে এলো সেই দিন যখন সুনি আন্ডার-19 দলে খেলার সুযোগ পায়। এরপর আস্তে আস্তে ওর নামে চ্যাম্পিয়ন লিগগুলোতে নিজের জায়গা করে নেন। তবে সেই দিন এত সহজে আসেনি। আন্ডার-19 ম্যাচে তিনি 10টি উইকেট তুলে নেন মাত্র 55 রানে। এরপর 2009 সালে তিনি ফার্স্ট ক্লাস ক্রিকেট ম্যাচ খেলার সুযোগ পান। এরপর 2011 সালে প্রথমবার ওয়ানডে ইন্টারন্যাশনাল ম্যাচে ভারতের বিরুদ্ধে মাঠে নামেন। তারপর একের পর এক সাফল্য নিজের নামে ক্রিকেটের ইতিহাসে খোদাই করেন মিস্ট্রি বোলার হিসাবে। তার বোলিং অ্যাকশনের জন্য তাকে ব্যান করে দেওয়া হয়। তবে কিছু সময়ের মধ্যেই তিনি ফিরে আসেন নতুন বোলিং অ্যাকশন নিয়ে। তবে আগের মতো আর দুর্ধর্ষ বোলিং করতে পারছিলেন না তিনি। সেই সময় সকলেই প্রশ্ন তোলে তার প্রতিভায়। Kkr থেকে বার করে দেওয়ায় কথাও বলে সকলে। কিন্তু 24-এ এলেন নতুন রূপে। দিল্লির বিরুদ্ধে 85 রান তুলে চমক লাগিয়ে দেন। এখন গেম চেঞ্জার বলতে নাম আসে সুনীল নারিনের। আশা রাখি এবার কলকাতাকে নিয়ে তিনি এগিয়ে যাবেন অনেক দূর। 2024-এর 17তম আইপিএলে কলকাতাকে হয়তো আবার দেখা যাবে কাপ হাতে। সন্দেহ নেই, এমন দৃশ্য যদি হয় তাতে বড় ভূমিকা থাকবে সুনীল নারিনের এই দানবীয় ঝোড়ো ইনিংসে।